আমি শেষ করব। লজ্জা লাগতেছে এই কারণে, এই শহীদের গ্রাম শিরামিশি, শহীদদের গ্রামে যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এত লোক এইখানে শহীদ হয়েছেন, সেই এলাকার লোক রাস্তার জন্য দাবি উঠতে হয় আজকে বাংলাদেশের স্বাধীনের চৌয়ান্ন বছর পরে, এর জন্য লজ্জা লাগতেছে। আমি জগন্নাথপুরের মধ্যে এই মিরপুরের শিরামিশি এবং রানীগঞ্জে এই শ্রদ্ধেয় নেতৃবৃন্দরা আছেন, বৃহত্তর সিলেট ডিস্ট্রিক্টের মধ্যে এত বড় মানে যত লোক শহীদ হয়েছেন, কোনো উপজেলায় এত লোক শহীদ হয় নাই। আমি আজকে এখানে আপনাদেরকে কথা দিতে চাই, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, একটি গণতান্ত্রিক সরকার আসবে, গণতান্ত্রিক সরকার বিএনপির সরকার হবে, তারেক রহমানের সরকার হবে, তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এই শহীদের গ্রাম শিরামিশি, এটা শহীদদের গ্রাম। এই গ্রামে উন্নয়ন নিয়ে আর কোনো কথা বলার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এই এলাকার প্রত্যেকটি রাস্তা জগন্নাথপুরে সর্বপ্রথম এই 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 গ্রাম থেকে শুরু হবে ইনশাআল্লাহ উন্নয়নের শুরু। এই গ্রাম, এই শিরামিশি এবং রানীগঞ্জ থেকে উন্নয়ন শুরু হবে বন্ধুরা আমার। কারণ এরা সবচেয়ে বেশি দাবিদার এই কারণে বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এদেরকে গণহত্যা করে এরা শহীদ হয়েছেন। পরবর্তীতে এই মাঠে যখন নেতৃবৃন্দকে বলতেছি আপনার মেম্বারশিপের পরে এখানে বক্তব্য মিটিং করবেন, আমরা এসে বক্তব্য দিব, সব বিষয় আপনাদের সামনে উপস্থাপন করবেন। আবু হুরায়রা সাইদ স্যার এবং মল্লিক মহিউদ্দিন সুহেল স্যার সহ শাহিন ভাইরা বক্তব্য দিয়েছেন, বাকি নেতৃবৃন্দরা বক্তব্য দিতে পারেন নাই, আমাকে ক্ষমা করবেন, আমি কেটে দিয়েছি কারণ দিনও খারাপ হয়ে যাবে। আগামী যে মিটিং হবে, মিটিংয়ে আমরা সবাই সময় নিয়ে বক্তব্য দিব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আপোষহীন দেশনেত্রী।
নির্বাচন নিয়ে আপনাদের কোনো শঙ্কা আছে কি না?
নির্বাচন আবু হুরায়রা সাইদ স্যার বলেছেন, যারা নির্বাচনকে বানচাল করার চেষ্টা করতেছে এরা চেষ্টার মধ্যেই থাকবে, নির্বাচন ইনশাআল্লাহ হবে। ওরা এই প্লিজ নামাজের টাইম, সময় বেশি নেব না, মুসল্লিয়ানরা নামাজে যাবেন, এর জন্য আমরা সময় নেব না। নির্বাচন নিয়ে ওরা তাল, আজকে নির্বাচন নিয়ে যারা দুষ্টামি তাল বাহানা ষড়যন্ত্র করতেছে, এরা গণতন্ত্রের শত্রু, এরা আওয়ামী লীগের দূষর, এরা আওয়ামী লীগের মুখোশধারীর দূষর। তাই ওরা টেকাতে পারবে না। ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ ইনশাল্লাহ নির্বাচন হবে, হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, আপসীন দেশনেত্রী মা বেগম খালেদা জি জিন্দাবাদ, শহীদ জামাল হক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সভাপতির অনুমতিক্রমে এ পর্যায়ে বক্তব্য আসবেন আজকের সমাপনী বক্তব্য অনুষ্ঠানের সভাপতি এম এন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নম্বর মিরপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত, বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এই আজকের জনসভা, আজকের জনসভায় যারা দূর দূরান্ত আসছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান সমাপ্ত করলাম।